নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ওল্ড মালদা থানা থেকে ঢিল ছোড়া দূরত্ব "হোটেল গ্রিনভিউ", সেখানে বারবার উঠে আসছে মধুচক্রের অভিযোগ। 3রা মে 2025 শনিবার রাত 8টা নাগাদ ও স্থানীয় গ্রামবাসীরা হোটেল ঘিরে ফেলে এবং হাতে নাতে বেশ কিছু মহিলা পুরুষকে আপত্তিকর অবস্থায় দেখে। ঘটনার পর হোটেল মালিক প্রদীপ সরকার ও কর্মচারীরা পিছন গেট দিয়ে পালিয়ে যায়। ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় যুবকগণ ও গ্রামবাসীরা। টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে দাবি করেন, এলাকায় এ ধরনের অসামাজিক কাজ দ্রুত বন্ধ করতে হবে। পরে ওল্ড মালদা থানার পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পুলিশের সামনে গ্রামবাসীদের অভিযোগ, দ্রুত মালিককে অ্যারেস্ট করতে হবে এবং অসামাজিক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত তাদেরও। পুলিশ প্রতিশ্রুতি দেন, দ্রুত দোষীদের অ্যারেস্ট করা হবে এবং এই সমস্ত ঘটনা এলাকাতে যাতে না ঘটে তার ব্যবস্থা করা হবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই ধরনের দৃশ্য দূষণের ফলে এলাকাতে ছেলেমেয়েদের মধ্যে খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। পুলিশ সবকিছু জেনেও কোন ব্যবস্থা বিগত দিনে নেয়নি। এবার যদি একই জিনিস হয় তবে বৃহত্তর আন্দোলন হবে, গোটা অঞ্চল জুড়ে বড়সড় আন্দোলনের সামিল হব আমরা। স্থানীয় বাসিন্দা রাহুল সরকার, দীপক কোল ও সঞ্জিত রাজবংশীদের অভিযোগ, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন জারি থাকবে।
আচ্ছা, আপনারা আজকে প্রথম এসেছেন? আচ্ছা, ঠিক আছে। আপনাদের যে খবরটা দিয়েছি, এই জিনিসটা করা, খবরটা মোটামুটি কোথা থেকে এসেছে তোমাদের?
গ্রিন জেট হোটেলে নারায়ণপুরে কি কি সমস্যা হয়েছে?
এখানে দীর্ঘদিন ধরে মধুচক্র ব্যবসা চলে, জুয়া ব্যবসা চলে। আচ্ছা। ঠিক আছে, এই বিষয় নিয়ে আমাদের পুরো গ্রামবাসী মিলে আমাদের একটা মাস পিটিশন করা হয়েছিল, তাতে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমাদের এমএলএ, এমপি থেকে শুরু করে, হ্যাঁ, ডিএম থেকে শুরু করে আমাদের মুখ্যমন্ত্রী পর্যন্ত মাস পিটিশন করা হয়েছে। এমনকি আমাদের অঞ্চলের যে এমএলএ আছে গোপাল সাহা, তাকেও দেওয়া হয়েছে মাস পিটিশন। আমাদের অঞ্চল প্রধান বিজেপির আছে, তাকেও আমরা মাস পিটিশন করেছি। কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর রাম নামিয়ে এখানে গ্রিন পার্কে এই ব্যবসাগুলো চলছে, জুয়া ব্যবসা এবং মেয়ে ব্যবসা, কম বয়সী মেয়েদেরকে এখানে এনে ব্যবসা করা হয়। সেই সূত্রে আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে দেখছি পুরো রামধাম চলছে। প্রশাসনকে খবর দিলাম, প্রশাসন আসলো, আমরা মেয়েদেরকে আটকে রেখেছিলাম। প্রশাসন কোনো উদ্যোগ নিল না, মেয়েদেরকে ভাগিয়ে দিল ওখান থেকে। তারপরে আমরা এনএইচে নামলাম। এনএইচে নামার পরে আমাদেরকে আশ্বাস দিয়েছে আইসি সাহেব, ওল্ড মালদা থানা আইসি সাহেব আশ্বাস দিয়েছে যে ওনারা নাকি 5-6 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবে হোটেল মালিককে, কিন্তু এখনও পর্যন্ত।